আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি বন্ধুরা প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাটি নিছি আর এক বাটি ভর্তি করে চিনি নিয়ে নিছি। আমি আজকে ময়দা দিয়ে পাউরুটি বানিয়ে দেখাবো। ঘরোয়া উপকরণে কিভাবে খুব সহজভাবে পাউরুটি বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি এক কাপ ভর্তি করে ময়দা নিয়ে নিলাম। আমি এখানে আরও এক কাপ ভর্তি করে ময়দা নিয়ে নিলাম, মোট দুই কাপ ময়দা নিলাম। আর এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর তিন চামচ ভর্তি করে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আর দেখেন এখানে এক চামচ ভর্তি করে ইস্ট দিয়ে দিলাম। এখন সমস্ত শুকনা উপকরণগুলো ভালো করে আমি একটু মিশিয়ে নিতেছি। সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক মগ ভর্তি করে আমি লিকুইড দুধ জাল দিয়ে ঘন করে নিছি। সেই লিকুইড দুধ থেকে পরিমাণ মতো আমি দুধ আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাউডার মিল্ক ব্যবহার করতে পারবেন। আমি আজকে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে এটি বানিয়ে নিতে পারবেন। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটু সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে দুধের পরিমাণ একটু কম হবে, এজন্য আরও একটু দুধ অ্যাড করে দিলাম। আর সমস্ত উপকরণগুলো ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন চামচ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে দিলাম। এখন হাত দিয়ে ডলে ডলে সফট একটি ডো বানিয়ে নিতে হবে। একদম ভালো করে কিন্তু মথে নিতে হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাউরুটির ডোটা কিন্তু এরকম একটু নরম করে বানাতে হবে, কোনো রকম শক্ত ডো কিন্তু তৈরি করা যাবে না। এরকম নরম করে একটি ডো বানিয়ে নিতে হবে। এখন ডোটা যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায় এই জন্য সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমার রান্নাগুলো প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে দেখেন এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। গরম জায়গায় কিন্তু রাখতে হবে, আপনারা চাইলে রান্নাঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন।
এই যে দেখেন, এক ঘন্টা পর আমি কিন্তু ডোটা নিয়ে ফিরে আসলাম। ডোটা কিন্তু আমার ফুল একদম ডাবল হয়ে গেছে। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সফট হয়েছে। এখন এটার ভিতরে যে হাওয়া ঢুকছে সে হাওয়াটা আমি হাত দিয়ে প্রেস করে করে বের করে দিচ্ছি। এখন হাত দিয়ে আবারও ভালো করে একটু মথে নিতে হবে। বাসায় যখন বাচ্চারা হঠাৎ করে পাউরুটি খেতে চায়, তো আমি যেইভাবে করে আর কি খুব সহজভাবে পাউরুটিটা বানিয়ে দিই সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। যত ভালো করে মথে নেবেন পাউরুটির রেজাল্ট কিন্তু খুব ভালো আসবে। আর এই যে ডোটা আমি সমান দুটো ভাগে ভাগ করে নিছি যাতে ভালো করে আমি হাত দিয়ে মথে নিতে পারি, এই জন্য দুটো ভাগে আমি ভাগ করে নিলাম। ময়দার ডোটা আমি ভালো করে মথে নিতেছি। মথে নেওয়ার পর লম্বা একটি রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে টেনে টেনে এটা কিন্তু একটু বেলে নিতে হবে। এটা বেলার জন্য কোনো বেলন ফ্রি প্রয়োজন নাই, হাত দিয়ে কিন্তু এইভাবে করে বেলে নেওয়া যাবে। এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন কিভাবে করে আমি বানাইতেছি। আর এখানে পাউরুটি শেপ দেওয়ার জন্য আমি এমন একটি চারকোনা মোল্ড নিয়ে নিছি। মোল্ডের ভিতরে একটু তেল ব্রাশ করে দিছি আর চারকোনা করে একটা কাগজ কেটে নিছি। আর এই যে দেখেন বন্ধুরা, ময়দার ডোটা কিন্তু আমি লম্বা শেপ দিয়ে সেই মোল্ডের ভিতরে দিয়ে দিলাম। এটা এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই যে দেখেন আমি ফিরে আসলাম রেস্টে রাখার পর। এখন একটি বাটিতে আমি ডিমের হলুদ অংশ নিয়ে নিছি। আমি ডিমের হলুদ অংশ সেই ব্রেডের ওপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর সামান্য পরিমাণ একটু তিল ওপর থেকে আমি ডেকোরেশন করে দিচ্ছি, এতে কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখন পাউরুটিটা আমি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিছি, আর লেখালেখি করার যে কাগজ থাকে সেই কাগজ বসিয়ে দিলাম, আর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। আপনারা দেখেন, এখন পাউরুটির মোল্ডটা ঠিক মাঝখানে বসিয়ে দিতে হবে। আমি আজকে চুলায় বেক করে দেখাবো, আপনারা চাইলে ওভেনে বেক করে নিতে পারবেন। এই যে দেখেন ঠিক মাঝখানে আমি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এটা বেক করে নিব। দেখেন বন্ধুরা, তিরিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। পাউরুটিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার একদম সেট হয়ে গেছে। এটা এখন আমি আপনাদের মোল্ড থেকে একটু ঢেলে দেখাচ্ছি। পাউরুটিটা আমি মোল্ড থেকে এখন উঠিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখেন বন্ধুরা, আমার রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে গেছে। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই পাউরুটিটা। অনেকে কিন্তু ওভেনে বানিয়ে বলে যে চুলায় বানানো হয়েছে, কিন্তু আমি একদম পারফেক্টভাবে চুলায় কিভাবে বানাতে হয় সেটা আপনাদের আমি একটু দেখাই দিলাম। আশা করব আমার ভিডিওটা কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন বন্ধুরা, চতুর্পাশ থেকে আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর ওপর থেকে হাত দিয়ে প্রেস করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এটা কিন্তু অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, আমি ঠান্ডা হলে আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন ভিতরে কতটা নরম হয়েছে আর একদম সফট হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, দেখেন আপনারা। তো বন্ধুরা দেখেন, আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কেটে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভিতরে, আপনারা দেখে একটু বুঝে নেন কেমন হলো। দেখেন আপনারা কতটা সফট হয়েছে আমার পাউরুটিটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, দেখেন আপনারা। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে কিন্তু আমি বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, আমার আজকের পাউরুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।